মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর, জোট কর্মীদের হাতে আক্রান্ত এক তৃণমূল কর্মী। আহতের নাম মোস্তাফা শেখ, বয়স পঞ্চাশ বছর। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের অম্বরপুর এলাকায়। একুশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর বেল্লাল মণ্ডল জানান, মোস্তাফা শেখ আমাদের একজন সক্রিয় তৃণমূল কর্মী। মোস্তাফা শেখ মাঠে যেতেই জোট সমর্থিত পাঁচজন ব্যক্তি এসে আক্রমণ করে তাকে। মোস্তাফা শেখ বলেন, বিরোধী কর্মীরা মারধর শুরু করে, সে তখন চিৎকার শুরু করে আমাকে বাঁচাও তাই বলে। তারপরেই পরিবারের লোকজন উদ্ধার করে তাকে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে সেখানে চিকিৎসাধীন। তবে আক্রান্ত মোস্তাফা শেখ জানান, অভিযুক্তরাও একসময় তৃণমূল দল করতেন, কিন্তু লোকসভায় জোটের হয়ে ভোট করেছে তারা। যদিও পুরো অভিযোগ অস্বীকার করে ডোমকল কংগ্রেসের টাউন সভাপতি প্রদীপ কুমার চাকি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। আপনারা দেখছেন Najare Murshidabad.
ছিল।
মরে গেছে।
দিয়ে ওদের একজন আসলো, এসে বসলো আমার পাশে। বসার পরে একটু সাইডে গেল, সাইডে যাওয়ার পরে ফোন করে ডাইকে নিল, ডাইকে নিল। তারপরে এবার পাটের ভুই ভুই রোদে রোদে আইসি পাঁচজন আইসি লাঠি আর ফালাটা বাঁশ ছিল, আর একজনের কাছে হাসি ছিল। দিয়ে আইসি অমনি একবারে আমি ধ্যানের পরে বসে আছি, অমনি আওসাতে লাগলো, আর বলা নাই কহা নাই কোনো কথাই নাই, আইসি অমনি মার আগে যে মারতে মারতে মানে আমার জামাই ছিল, সে জামাইও সবজি ভেপান দিতে এসেছিল, জামাইকে গর্দনে ফেলে দিল, দিয়ে সেই মাইরে আধা সাত করে তো ফেলে চলে গেল পাটের ভুদে
কা- কারা মেরেছে?
ভূদেব। তারপরে রেন্টু,
কি করে তারা?
ওরাও মাঠে চাষাবাদি করে।
কেন মেরেছে?
মারিছে এসে ভোটের দিন একটু খাঁচা খাঁচা হয়েছিল।
তাহলে তাহলে কি ভোট
ও- ওরাও তো তৃণমূল দলের।
না, ওরা জোট করেছে, ওরা জোট করেছিল, আগে তৃণমূল ছিল, পরে ওরা এবার জোট করলো, আমরা টিএমসি করেছি।
তাহলে আ- আগে তৃণমূল ছিল নাকি? দিয়ে হুম। তা আপনাদেরকে মারার কারণটা কি?
মারার কারণ বলতে গেলে এখন ওই দল ওরা যা করছিল তাই করতে বলছিল, করিনি, তার জন্য এইভাবে মারধরটা করেছে।
কি চাইছেন আপনি?
আমি চাইছি যে মারের শাস্তি হোক।
আচ্ছা, এই ঝামেলাটা তো দীর্ঘদিনের ঝামেলা।
আপনাকে
ঝামেলা মোটামুটি প্রায় সাত আট মাস থেকে এইভাবে গড়িয়ে বেড়াইছে। ভোটের দিনও আমাদের একটা ছেলেকে মেরেছিল, ওরাই মেরেছিল,
কারা মেরেছিল? ওরা কারা, কোন দল করে ওরা?
ওরা জোট করছে, জোটের দল।
আর আপনি তৃণমূল?
কি নাম আপনার?
আমার নাম মুস্তফা।
আমরা মাঠে পানি দিতে গেছিল, আমি পানি দিই সকাল ভোর হলে মেশিন লেগেছি দিই, তারপর ওরা আলোচনা করে, আমরা কিছু জানিনি, ভালো মন্দ কিছু না।
তোমার ব্যস্ত আছি।
আমার শ্বশুর মেশিন ভিড়ে দিয়ে চলে এসছে, আমি পানি দিচ্ছি না। দিয়ে দুপুরবেলায় গেল, যেই গহমা কাটবো তা বললো, আমার গহমা কাটতে মানে আপনি বাড়ি চলে যান, রোদে যখন পাচ্ছেন না বাড়ি যান। দিই শ্যামা একদিন পানি খেয়ে বসলো, বসার পরে ওইখানে একজন বসছিল, সে ফোন করে ডাকা ডেকেছে, আমরা অত খেয়াল করিনি, ফোন করে ডেকেছে। আর পাটের হয়ে হেনে ওরা চারজনা আহ, পাঁচজনা ছিল, পাঁচজনা বেরিয়ে এসে ও মারতে লেগেছে। ওরা মেশিন ছিল হাতে, তারপর লাঠি মেশিন হেসি এরা ছিল, ওরা দি একই হুমো মারছে। ওদেরকে ঠেকা দিয়ে আমাকে, আমি একলা ঠেকেছি, ঠেকানির পরেও তাও আমি পাচ্ছি নি। যখন শ্বশুরকে মারতে মারতে অজ্ঞান যখন হয়ে যায় তখন আমি ভ্যানে গাড়ি তুলি তুলি লেসি, তারপরে লেসি।
কি কারণ, কারা মেরেছে?
আর আমি ওর সব নাম জানিনি, ওই তজিত হতে পারে না, আমার জানিনি এসব।
কি কারণে মেরেছে জানো?
আমি নদিয়ায় তো বাড়ি, আমি জানি না। আমার হ্যাঁ, আমার এমনি এখানে আবাদ পানি আছে, ধ্যান আছে।
আপনার শ্বশুরকে মেরেছে। এখন কি অবস্থা?
এখন ওর অবস্থা খুব খারাপ। এক হাত এক হাত ভেঙেছে, এক পা ভেঙেছে, তারপরে এক হাতের গ্রিপ ফেটে গেছে, তারপরে পা ফেটে গেছে, তারপরে মাথা ফেটে গেছে। এখন ওর অবস্থা খুবই খারাপ।
আপনার শ্বশুরের নাম কি?
মুস্তাকিন শেখ।
আপনার নাম?
আলাউদ্দিন।
হসপিটালে।
হয়েছে বলতে আমাদের অম্বরপুর চকে এই ঝামেলাটা দীর্ঘদিন থেকে চলছে। তার মধ্যে মধ্যেখানে ঝামেলা মিটে গেছিল। ওই ভোটের দিন আমাদের দলের একটা ছেলেকে মারধর করা হয়, সেদিন থেকে ঝামেলাটা এই চলতেই আছে। ওরা মাঠে থাকে, যারা মাঠে যায় তাদেরকেই ধরে মারে। গতকাল দুটো ছেলেকে মেরেছে, আজ একজন মাঠে গেছিল, তা পাটের জমিতে সেচ দিতে গেছিল, ওদেরকে একাই ও একাই ছিল, ওকে ওরা বেশ কয়েকজন লোক ব্যাপক মারধর করেছে।
যে কি দিয়ে মারধর করেছে?
ও হাইসে লাঠি শাবল এইসব।
কারা মারধর করেছে?
ওই যারা আমাদেরই দলের একটা অংশ, জোট, এখন জোট সাপোর্টে আছে ওরা।
হুম। আচ্ছা, মারার কারণটা কি?
কারণটা কি ওটা ওদের একটা ব্যক্তিগত সব অনেক দিনকার ঝামেলা, এই নিয়ে এখন পাটাপাটিতে চলে এসছে।
আচ্ছা, এখন কি অবস্থা যাকে মেরেছে?
যাকে মেরেছে তার অবস্থা খুব খারাপ।
অবস্থা এখন খুবই খারাপ। আর ওরা বন্দুক
আপনার কাছে তো আমি খারাপ এটা বলিয়েছে তো, ঠিক আছে। এখন কি চাইছেন?
আমরা চাই দেশটার শান্তি থাক এবং যারা দুষ্কৃতী মারধর করছে, মাঠে গেলে অত্যাচার করছে, সেইটা যাতে বন্ধ হয়, আমি সেটাই চাই। প্রশাসনের কাছে অনুরোধ করব যাতে আমাদের দেশটা এই অশান্তি না হয়।
আচ্ছা, আপনি তো এলাকার কাউন্ট, সেখানে একটা মীমাংসার মানে কি আসলে ঘটনাটা কি?
দলেই ছিল ওরা। ঘটনাটা বলতে অফিসার তো থানায় ডাক করেছে অনেকবার, আমিও গেছিলাম, দুই পক্ষকে এক জায়গায় করে ঈদের আগে মীমাংসা করে দেবো বলে, কিন্তু যারা মেরেছে তারা মীমাংসা করতে আসেনি। আমি নিজেই গেছিলাম ডাকতে।
ঝামেলাটা মূল কি নিয়ে শুরু, দ্বন্দ্বটা কি নিয়ে শুরু?
দ্বন্দ্বটা তো পাটাপাটি এখন সিপিএম ওরা করছে, এরা টিএমসি, এইটা নিয়ে শুরু।
কি নাম আপনার?
আমার নাম বিল্লাল সিং।
আমার নাম বিল্লাল শেখ, আমি একুশ নম্বর ওয়ার্ডের এক্স কাউন্সিলর।
মারামারি হয়েছে, সেখানে একজন তৃণমূল কর্মী আক্রান্ত। যারা আক্রান্ত তাদের দাবি যে আহ, জোট কর্মীরা নাকি তাদেরকে মেরেছে। কি বলবেন?
দেখেন, ওখানে তৃণমূলের নতুন পুরনো একটা গোষ্ঠীদ্বন্দ্ব আছে, নতুন পুরনো তৃণমূল, ওদের দুই গোষ্ঠীদ্বন্দ্বে মারামারি হয়েছে। ওখানে আমাদের জোটে কোনো প্রশ্নই নাই। তাছাড়া ওই ওই ওয়ার্ড তো আমরা হেরে আছি, আমরা তো এমনি দুর্বল, মারাত্মক কোনো গল্প নেই। এটা একটা পরিকল্পিত ঘটনা। এখন ওদের গোষ্ঠী কন্দল মেটাতে জোটের জোটের দোষ দিয়ে ওরা ওই।